নতুন ভোটার হিসেবে যারা নতুন ভোটার হিসেবে যারা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে চায় এবং নাম নথিভুক্তকরণের জন্য যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের কিন্তু অলরেডি হিয়ারিং শুরু হয়ে গেছে। তো দেখুন, এই হিয়ারিংয়ে কী কী ডকুমেন্ট দিবেন, নিজের কী কী ডকুমেন্ট দিবেন বা পিতামাতার কী কী ডকুমেন্ট দেবেন এবং দু হাজার দুই সালের বিশেষ করে এখন অর্থাৎ দু হাজার ছাব্বিশে যারা নতুন ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে চাইছে তাদের কিন্তু একটি বিশেষ সুবিধা রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এই সুবিধা পাওয়ার জন্য তাদেরকে কিন্তু দু হাজার দুই সালের লিঙ্কেজ তাদেরকে দেখাতে হবে। তো সেই লিঙ্কেজ আপনি কার্ড দেখাবেন, ডিটেলস আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। নতুন ভোটার হিসেবে নাম নথিভুক্ত করার জন্য যারা অনলাইন বা অফলাইনে ছ নম্বর ফর্ম যেনারা ফিল আপ করেছেন তাদেরকে কিন্তু এখন হিয়ারিংয়ে যেতে হবে। তো হিয়ারিংয়ে দেখুন যে ডকুমেন্টগুলো দিতে হবে, এখানে দেখুন যখন ফর্ম ফিল আপ করা হয় এখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল। অর্থাৎ দেখুন এখানে যেটা বলা হয়েছে যে দেখুন যে এখানে বেশ কিছু ডকুমেন্ট দিতে হবে, যেমন ধরুন জন্মের প্রমাণপত্র হিসেবে জন্মের প্রমাণপত্র হিসেবে কিন্তু একটি ডকুমেন্ট দিতে হবে। এক্ষেত্রে কি কি ডকুমেন্ট সাপোর্টেড হবে দেখুন, ফার্স্টে যেটা বলা হয়েছে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্ম সার্টিফিকেট। যদি জন্ম সার্টিফিকেট আপনার থাকে তাহলে সেটাই আপনি কিন্তু প্রথমে দিবেন, তারপরে আপনার আরও কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নাই, কারণ জন্ম সার্টিফিকেট হচ্ছে সব থেকে best date of birth proof হিসেবে সেটা একমাত্র নথিপত্র। তারপরে দেখুন যদি আধার কার্ড থাকে তাহলে সেটা দিবেন, PAN card, driving licence, Indian passport রয়েছে, তারপরে সার্টিফিকেট অফ ক্লাস টেন বা ইলেভেন, অর্থাৎ এখানে কিন্তু সার্টিফিকেটের কথা বলা হয়েছে, এখানে অ্যাডমিটের কথা বলা হয়নি, জাস্ট এখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে। তাহলে ক্লাস টেন বা ইলেভেনের যদি কোনো যদি সার্টিফিকেট থাকে এবং সেগুলি দেখুন সিবিএ এসি বা আইসি এস এর বা স্টেট গভর্নমেন্ট এর আন্ডারে কিন্তু হতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে দেখুন সেকেন্ড যেটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে যে প্রুফ অফ রেসিডেন্ট, অর্থাৎ যে আপনি যে বসবাস করছেন আর কি, আপনি যে যেখান যেখানকার বাসিন্দা রয়েছে, আপনি যেখানকার বাসিন্দা রয়েছে তার কিন্তু একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে। আপনি যে গ্রামে বাস করছেন, এই অর্থাৎ আপনি যে ঠিকানায় বাস করছেন সেই ঠিকানা যাতে মেনশন থাকে এইরকম একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো দেখুন কি কি ডকুমেন্ট সাপোর্টেড হবে এখানে কিন্তু বলা হয়েছে, যেমন ধরুন ওয়াটার বিল রয়েছে, ইলেকট্রিসিটি, গ্যাস কানেকশন যদি বিল থাকে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। আধার কার্ড রয়েছে, যেহেতু আধার কার্ডে কিন্তু সেখানে অ্যাড্রেস কিন্তু মেনশন থাকে, তো সেক্ষেত্রে দেখুন আপনি আধার কার্ড দিতে পারবেন। তারপরে কারেন্ট পাসবুক দিতে পারবেন, অর্থাৎ ব্যাংকের ব্যাংকের যদি বই থাকে আপনার তাহলে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে। ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, revenue department land owning record যদি থাকে তাহলে সেটা দিতে পারবেন। Registered rent rent lease deed যদি থাকে তাহলে সেটা কিন্তু দিতে পারবেন। তারপরে দেখো রেজিস্টার্ড সেল did যদি থাকে তাহলে এগুলো আপনি দিতে পারবেন। তারপরে দেখো এগুলো বাদ দিয়ে যদি আপনার যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে, অর্থাৎ ধরুন আপনি আপনি হয়তো স্থান পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে হয়তো আপনার কাছে উপযুক্ত ডকুমেন্ট নয় আর কি। সেক্ষেত্রে দেখুন আপনার কাছে যে ডকুমেন্ট রয়েছে এখানে যেটা বলা হয়েছে any other document for proof of resident, অর্থাৎ দেখুন যদি কোনো ডকুমেন্ট আপনার কাছে থাকে এবং সেই ডকুমেন্টে যদি রেসিডেন্ট রেসিডেন্ট যদি আপনার সেখানে যদি সেখানে যদি মেনশন করা থাকে তাহলে কিন্তু সেই ডকুমেন্ট সাপোর্টেড হয়ে যাবে। তারপরে দেখুন আপনার বাবা মায়ের যে ভোটার লিস্টে দু হাজার ছাব্বিশ ভোটার যে তালিকা রয়েছে সেই তালিকা আপনি অবশ্যই নিয়ে যাবেন। সেই তালিকায় সেখানে সিরিয়াল নাম্বার রয়েছে, সেই সিরিয়াল নাম্বার অর্থাৎ সেই তালিকায় যেখানে নাম রয়েছে সেই লিস্টটি আপনি জেরক্স করে নিয়ে যাবেন এবং তার পাশাপাশি ভোটার লিস্ট আপনি নিয়ে যাবেন এবং তার পাশাপাশি আপনি যদি আধার কার্ড নিয়ে চলে যান তাহলে সব থেকে ভালো হবে। তারপরে এবার আরেকটা যেটা দিতে হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এই বছরে যারা নতুন ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে চাইছে তাদের জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটি রয়েছে। ফ্যাসিলিটি মিনস দেখুন যদি তাদের ভোটার যদি এই বছর হয়ে যায় আর কি, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যদি তাদের ভোটার তালিকায় যদি নাম নথিভুক্ত হয়ে যায় তাহলে পরবর্তীতে যেটা এসআইআর হবে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের নিজেরকে নিজেদেরকে কিন্তু লিঙ্কেজ করতে পারবে। এখানে সাপোর্টেড হিসেবে পিতামাতার পিতামাতার কিন্তু লিঙ্কেজ করার প্রয়োজন পড়বে না। তো এক্ষেত্রে দেখুন যে কাজটি করতে হবে, যেখানে আরেকটি দেখুন এটা হচ্ছে আরেকটি ফর্ম রয়েছে, এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। যদি আপনারা না করেন তাহলে বিএলওর কাছ থেকে আপনারা জেনে নেবেন। এবং এখানে অর্থাৎ এখন কিন্তু আপনাদের একটা লিঙ্কেজের জন্য আপনাদেরকে এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এর ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো দেখুন এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এর ওপর ভিডিও রয়েছে, তারপরও বলে দিচ্ছি। তবে এখানে দেখুন যে আপনাকে যেটা দিতে হবে যে আপনি এই ফর্মে যার সাথে লিঙ্কেজ ক্রিয়েট করবেন, দেখুন এখানে যেটা রয়েছে যে এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ যিনি নতুন ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে চাইছেন তার নাম দিতে হবে, এখানে মোবাইল নাম্বার এবং এখানে সম্পূর্ণ ঠিকানা দিতে হবে। এখানে ফাদার্স বা গার্জিয়ান নেম, এখানে ভোটার কার্ড নাম্বার, তারপরে এখানে মায়ের নাম, এখানে মায়ের voter card number and spouse name যদি থাকে এবং spouse voter card number. Spouse means হচ্ছে যে স্বামী স্ত্রী, অর্থাৎ যদি স্বামী অ্যাপ্লিক্যান্ট করে থাকে তাহলে স্ত্রীর নাম, স্ত্রী অ্যাপ্লিক্যান্ট হলে স্বামীর নাম সেখানে দিতে হবে। তাহলে যে অপশানগুলি প্রযোজ্য রয়েছে সেগুলো দিতে হবে। দেখুন কিছু কিছু এখানে দেখুন যেমন if available, যদি বাবার ধরুন বাবা যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে তার ভোটার কার্ড দেওয়ার প্রয়োজন নাই, সেখানে কিন্তু দিতে হবে না। বা পিতামাতা যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে প্রয়োজন নাই, বা যদি স্পাউস যদি বিয়ে না হয় তাহলে সেক্ষেত্রে এখানে স্পাউস নেম বা স্পাউসের EPIC number, voter card number দেওয়ার প্রয়োজন নাই। তারপরে নিচের দিকে দেখুন, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যেটার জন্য এসআইআর চলছে এখানে। তো এখন যেটা দিতে হবে এখানে, বিশেষ করে যারা নতুন ভোটার রয়েছে, নতুন ভোটারদের ক্ষেত্রে এইটা কিন্তু দিতে হবে না। ফার্স্টে যেটা ঘর রয়েছে এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। দ্বিতীয় যে এখানে ঘর রয়েছে এটা পূরণ করতে হবে, ডিটেলস অফ the relative. দেখুন এখানে যেটা বলা হয়েছে details of the relative whose name is given in the preview column in the last S I R, অর্থাৎ লাস্টে যেটা এসআর হয়েছিল সেই লাস্ট এসআর এর এখানে রিলেটিভের এখানে ডিটেলস দিতে হবে। তো দেখুন এই ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন এই অপশনগুলি। যদি আপনি আপনার বাবার সাথে যদি লিঙ্কেজ করে থাকেন তাহলে এখানে আপনি আপনার বাবার নাম এখানে দিবেন। তারপরে এখানে আপনার বাবার এখানে যে ভোটার কার্ড নাম্বার, এখানে যা আপনি ডিটেলস দিবেন দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে আপনার বাবার, সেই অনুযায়ী কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ এখানে যে নাম দিবেন দু হাজার দুই সালে যেটা নাম রয়েছে আপনার বাবার সেটাই আপনাকে দিতে হবে, এবং ভোটার কার্ড নাম্বার দু হাজার দুই সালের যেটা ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটাই আপনাকে দিতে হবে। এখানে relative name, relative name means হচ্ছে এখানে এখানে আপনার বাবার বাবার নাম এখানে দিতে হবে। অর্থাৎ দু হাজার দুই সালে যেটা ভোটার লিস্ট রয়েছে সেখানে দেখবেন যে আপনার বাবার যেখানে নাম রয়েছে তার পাশে কিন্তু রিলেটিভ নেম লেখা রয়েছে। সেই পাশে যেটা রিলেটিভ নেম যেটা লেখা রয়েছে আপনি কিন্তু এখানে সেটা এখানে টাইপ করবেন, এখানে অন্য কিছু দেওয়ার প্রয়োজন নাই। ধরুন কেউ যদি মায়ের নামে যদি লিঙ্কেজ ক্রিয়েট করা থাকে তাহলে দেখুন মায়ের নাম এখানে দিবেন, এবং মায়ের যেটা ভোটার দু হাজার দুই সালে যেটা তালিকা রয়েছে সেখানে যদি তার বাবার নাম যদি থাকে তাহলে তার বাবার নাম দিতে হবে, আর যদি তার স্বামীর নাম থাকে তাহলে তার স্বামীর নাম রিলেটিভের জায়গায় দিতে হবে। রিলেশনশিপ এখানে দিতে হবে, অর্থাৎ এখানে ফাদার হলে ফাদার, আর যদি হাজব্যান্ড হয় তাহলে হাজব্যান্ড দিতে হবে। ডিস্ট্রিক্ট, জেলার নাম, স্টেট ও রাজ্যের নাম এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম দিতে হবে। এখানে দিতে হবে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার অর্থাৎ বিধানসভা নম্বর, এখানে পার্ট নম্বর এবং সিরিয়াল নাম্বার। এখানে আপনি যা তথ্য দিবেন সমস্ত কিছু তথ্য আপনাকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী দিতে হবে। অর্থাৎ সেই সময় ডিস্ট্রিক্ট কী ছিল, স্টেট এবং বিধানসভা কী ছিল, সেই বিধানসভার নাম এখানে দিতে হবে এবং বিধানসভার নম্বর কত ছিল, তখন পার্ট নম্বর কত ছিল এবং সিরিয়াল নাম্বার কত রয়েছে। আপনার বাবার সাথে যে আপনি লিঙ্কেজ করছেন তো আপনার বাবার কত নম্বর সিরিয়ালের নাম রয়েছে সেটা আপনাকে এখানে দিতে হবে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এবং তার পাশাপাশি, তাহলে এই ফর্মটি ফিল আপ করবেন এবং দু হাজার দুই সালের যে লিস্টে নাম রয়েছে সেই লিস্টটা দেবেন এবং তার পাশাপাশি যদি সেই দু হাজার দুই সালের যে লিস্টের যে প্রথম যেটা পেজ রয়েছে সেখানে কিন্তু ডিটেলস থাকে, সেখানে ডিস্ট্রিক্ট থাকে, তারপরে স্টেট, বিধানসভা, বিধানসভা নম্বর, পার্ট নম্বর সমস্ত কিছু থাকে। আপনি যদি সেই পেজ দিয়েও দেন তাহলে সব থেকে ভালো হবে। তো দেখুন, এই সমস্ত ডিটেলসগুলি আপনি, এই সমস্ত ডকুমেন্টগুলি আপনি কিন্তু হিয়ারিংয়ে নিয়ে যাবেন, তাহলে আশা করছি আপনার হিয়ারিং সাকসেসফুল হবে এবং যে দু হাজার ছাব্বিশ সালে যেটা নতুন যেটা ভোটার তালিকা প্রকাশ হবে সেই ভোটার তালিকায় অবশ্যই আপনাদের নাম নথিভুক্ত হবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের নাম দু হাজার ছাব্বিশ ভোটার লিস্টে নাম নথিভুক্ত হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।